হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি একা একাই ভিডিও বানাইতে আসছি। আমি ক্যামেরাতে এই ভিডিওটা শেষ শ্যুট করতেছি, প্রচণ্ড গরমের মধ্যে আছি। যাই হোক, এর মধ্যে আপনাদের সাথে একটু গল্প গুজব করি। ফেসবুকে এবং ইউটিউবে সবাই কাজ করতেছেন, অনেকেই সাকসেসফুল হয়েছেন, অনেকেই সাকসেসফুল হন নাই। যারা সাকসেসফুল হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাকসেসফুল হন নাই তাদেরকেও ধন্যবাদ। কিন্তু ছোট্ট করে আপনারা, ছোট্ট করে এই কারণে বলতেছি, আপনারা কিছু ভুল করছেন, এই জন্য সাকসেসফুল হইতে পারেন। ফেসবুক এবং ইউটিউবে সাকসেসফুল হইতে গেলে আপনাকে একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আপনি ব্যবসা বাণিজ্য করেন, অন্য অন্য কাজ সারেন, তার মধ্যে সারাদিনের ভিতরে দুইটা ঘন্টা আপনার বাছাই করে রাখেন যে আমি দুইটা ঘন্টা ফেসবুকের ভিডিও বানাবো, ইউটিউবের ভিডিও বানাবো, আমি দুইটা প্ল্যাটফর্মে থেকে কিছু টাকা আর্ন করব। এই দুইটা ঘন্টা যদি আপনি রেগুলার না দিতে পারেন তাহলে আপনার এই ফেসবুকে আর ইউটিউবে আসা দরকারই নাই। কেন আসবেন বলেন? আপনি চাকরি করলে মায়না পান, আর এখানেও আপনি ভিডিও করলে আপনি টাকা পাবেন। ভিডিও আজকে দিচ্ছেন, এক সপ্তাহ দেন নাই, 2 দিন দেন নাই, 3 দিন, এক মাস পরে আবার একটা ভিডিও দিতেছেন, এক সপ্তাহ পরে একটা ভিডিও দিতেছেন, 14 দিন পরে একটা ভিডিও দিতেছেন। কিভাবে সাকসেসফুল হইবেন? সাকসেসফুল হওয়া সম্ভবই না। কারণ ইউটিউব, ফেসবুক আপনার টাইম টেবিল মেনটেন করে কতদিন পর পর আপনি ভিডিও দিতেছেন। আপনি কি এই ফেসবুকে আইছেন ফাইজলাম কি করার জন্য, না ভিডিও বানানোর জন্য, না সিরিয়াসভাবে আপনি ভিডিওতে কন্টেন্ট বানাবেন সেটার জন্য? তারা কিন্তু বুঝতে পারে। তাদেরকে ফাঁকি দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তারা অনেক প্রকার মেশিন, ইন্টেলিজেন্ট মেশিন বসাইছে, নিজেরা রিভিউ করে, নিজেরা প্রতিটা আইডি চেক আপ করে, প্রতিটা ইউটিউব চ্যানেল চেক আপ করে। তো আপনি আজকে না হোক কালকে ধরা খাইবেনই। যারা ভিডিও বানাইতে পারেন না তারা এই ফেসবুকে ইউটিউবে এসে অনর্থক সময় নষ্ট করার দরকার নাই। আপনি যদি রেগুলার একটা ভিডিও দিতে পারেন, মার্জিত, ভদ্র এবং আপনার ভিডিওর মাধ্যমে কেউ কিছু শিখতে পারবে সেইটা, তাহলে আপনি আসেন। আর তা না হলে আপনাকে এই ফেসবুকে বা ইউটিউবে আসা দরকার নাই। তো ঘেমে যাচ্ছি। আরেকটা কথা বলি, ফেসবুক এবং ইউটিউবে এসেই আপনারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, অন্যজনের ভিডিও নিয়ে কাজ করেন, এগুলা মোটেও ভালো না। আর ভালো কিছু আপনাকে দিতে পারবে না। অনেকে টিকটকের ভিডিও নিয়ে আসেন, ফেসবুকে আইনা আপলোড করেন, সেটাও সম্ভব না। মিউজিকে মিউজিকে ভরা ফেসবুক, সেই মিউজিক দিয়ে আপনি ভিডিও বানাইছেন, আপনি বলেন যে ভিডিও আমার, মিউজিক তো আমার না, তাহলে তো আপনি কপিরাইট খাবেনই। মিউজিক যার, সে তো আপনাকে কপিরাইট দিবেই। তাই বলতেছি যে যারাই আসেন ভিডিওতে বস্তুনিষ্ঠ কিছু উপস্থাপনা করেন, মানুষকে দেখান, মানুষকে জানান, ধীরে ধীরে আপনার ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, সব কিছুই পাবেন। অনেকেই দেখেন যে ভালো করতেছে ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভালো করতেছে। আমার বন্ধু বান্ধব যারা আছে অনেকেই আমার অফিসে রেগুলার আসে যায়, কথা বলে, কিন্তু তারা আমার কথা শুনে না। আর আমার কথা শুনে না বলে তারা সাকসেসফুল হতে পারে না। আর সাকসেসফুল না হওয়াতে আমার অফিসে জ্ঞানর জ্ঞানর করে যে আমি তো স্ট্রাইক খাইছি, আমি তো ইস্যু খাইছি, আমার তো পেজ নাই, এরকম অবস্থা। এই জন্যই আপনাদের বলতেছি যে আপনারা সুন্দরভাবে ভিডিও বানান, ভিডিও তৈরি করেন, মানুষের উপকার হয় এই ধরনের ভিডিও বানান। ভিডিওতে কাউকে গালিগালাজ করবেন না, কারো ক্ষতি করবেন না, তাহলে আপনি সাকসেসফুল হইতে পারবেন। যাই হোক, আপনারা একটু মন দিয়ে আমার কথাগুলো শুনেন, ভালোভাবে আপনারা ভিডিও বানান, ভিডিও দিতে থাকেন, রেগুলার একটা করে ভিডিও দেখে দিতে থাকেন, স্টোরি দিতে থাকেন, রিলস দিতে থাকেন, দেখেন একদিন সাকসেসফুল হবেন। আর যখন আপনার সাকসেসফুল হয়ে যাবেন তখন আপনাকে ধরার মতো কেউ নাই, কেউ ধরতে পারবো না। আর সেখান থেকে আর টাকা আসতেই থাকবো, আসতেই থাকবো, আসতেই থাকবো, এর কোনো শেষ নেই। তাই আপনাদের বলতেছি যে সুন্দরভাবে কাজ করুন, সফল হন। Bye bye.